অন্তঃসত্ত্বা মহিলার মিথ্যা মারধরের অভিযোগে চাঞ্চল্য, পাল্টা দাবি অভিযুক্তদের, ফাঁসানো হয়েছে ষড়যন্ত্র করে। অন্তঃসত্ত্বা এক মহিলার মারধর ও ফোন ছিনতাইয়ের অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুরে। তবে ঘটনাটি ঘিরে তৈরি হয়েছে তীব্র বিতর্ক, পাল্টা অভিযোগের ঝড়। অভিযোগ অনুযায়ী শান্তিপুরের বাসিন্দা সুকন্যা দে থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন যে গতকাল সন্ধ্যায় তার স্বামী বাড়িতে ছিলেন না। সেই সময় দুজন ব্যক্তি তার বাড়িতে গিয়ে তাকে মারধর করে এবং তার ফোন ছিনিয়ে নেয়। তিনি জানান, ঘটনার পর চিকিৎসা না করিয়ে সরাসরি শান্তিপুর থানায় গিয়ে দুজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। তবে অভিযুক্তদের পক্ষ থেকে পাল্টা অভিযোগ জানানো হয়েছে যে ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা ও পরিকল্পিত। তাদের দাবি, আমরা শুধু সুকন্যা দেবীর স্বামীর কাছে পাওনা টাকা চাইতে গিয়েছিলাম, কারোর গায়ে হাত দিইনি বা কোনো অসাদর্য আচরণ করিনি। বরং মহিলার স্বামী একাধিক ব্যক্তির কাছ থেকে ধার নিয়ে একাধিক চেক দেন, কিন্তু প্রতিটি চেকই ব্যাংকে বাউন্স হয়েছে। সেই টাকা ফেরত চাইতেই এখন আমাদের ফাঁসানো হচ্ছে। এলাকায় ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। স্থানীয়রা জানান, ঘটনা সত্যতা জানতে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, C prime news.
আমার Husband তো বাড়ি থাকে না, চাকরির সূত্রে বাইরে গেছিল কলকাতা থেকে। তো মেয়ে নিয়ে আমি যেহেতু একাই থাকি আর আমি 8 মাসের প্রেগনেন্ট, তো কিছু ওই কিছু লোক এই তাগাদা করতে আসে, আমি হাজব্যান্ডের কাছে টাকা বের করে। তাদেরকে পরে আসতে বলার পরেও তারা মদ্যপ অবস্থায় এসে আমাকে হাত ধরে টানাটানিও করে এবং অকথ্য ভাষায় গালাগালি করে। তার সাথে আমার পেটেও লাথি মারে। আমি কোনো রকমে দরজা বন্ধ করে ভেতরে নিজেকে সিকিওর করি। আমার হাজবেন্ড না থাকাকালীন এই সমস্ত ঘটনা ঘটার জন্যই আজকে শান্তিপুর থানার দ্বারস্থ আমি।
কি নাম কি তাদের?
একজন হচ্ছে সুরজিৎ বিশ্বাস আর একজন হচ্ছে প্রদীপ সরকার। এই রামনগর পাড়ার ওইদিকেই তাদের বাড়ি।
এটা কখন এই ঘটনাটা কখন ঘটেছে আপনার সঙ্গে?
এই ঘটনাটা কালকে সন্ধ্যে 6টা 6:30 নাগাদ ঘটে।
থানায় অভিযোগ করেছেন?
এমনকি তারা আমার থেকে জোর করে আমার ফোনটাও ছিনিয়ে নিয়ে চলে যায়, জোর জবরদস্তি করে।
ফোন ফোন এটা কি থানায় জানিয়েছেন বিষয়টা?
থানায় আমি কালকে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই থানায় এসে জানাই এবং লিখিত অভিযোগ দায়ের করি। এবার যার জন্য আজকে থানায় হাজিরা দিতে এসেছি আমি।
টাকাটা কার কাছে পাবে?
আমার হাজব্যান্ডের কাছে। এবার তাদের ও বাড়ি না থাকার জন্য, যেহেতু বাড়ি ছিল না, সেই জন্য আমি কালকে আসতে বলি বা বাড়ি ফিরলে তাদেরকে ফোন করে নেওয়ার কথা বলি, কিন্তু তারা কোনো কথাই শোনে না। উল্টে মদ্যপ অবস্থায় ভীষণ অকথ্য ভাষায় গালাগালি করে, সাথে এই সমস্ত ঘটনাগুলোও তারা আমার সঙ্গে ঘটায়।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সুকন্যা সরকার, কুইপাড়া।
আপনার নাম কি? বাড়ি কোথায়?
আমার কাছ থেকে মিথ্যে বলে কাজ দেওয়ার নাম করে আমার কাছ থেকে 80,000 টাকা নিয়েছে। 80,000 টাকা নিয়েছে, নিয়ে এবার কালকে দেওয়ার কথা ছিল, কালকে ওর বাড়িতে গেছি এবং ওর বউকে বোন বলে ডাকি, গিয়ে আমাকে বললো ফোনটা নিয়ে যা, নিয়ে গিয়ে মিথ্যা অভিযোগে আমার নামে কেস করেছে।
উনি তো অভিযোগ করেছে মারধর করেছেন, অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, পেটে লাথি মেরেছেন,
আমি কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমি, বিশ্বাস করুন না, আমি নেশা করি না স্যার,
উনি মদ্যপ অবস্থায় গিয়েছিলেন তাও বলছে। নেশা করেন না, তো অভিযোগটা পুরো মিথ্যে।
না। হ্যাঁ, পুরো মিথ্যে কথা বলেছে।
তো কী চাইছেন এই বিষয় নিয়ে আপনি?
এই বিষয়ে টাকাটা যদি আমার ফেরত পাই খুব ভালো হয়।
মানে টাকা দা করতে গিয়ে মিথ্যেভাবে ফাঁসি দিল
মিথ্যে কথা ফাঁসিয়ে দিয়েছে।
আর রাত হলে ডাকতো,
আর রাত হলেই আমাকে ডাকতো, কারণ চেকের টাকা দেবে, টাকা দেবে বলে রাত হলে ডাকতো।
কেন? আর একটা কথা, চেকের ব্যাপারটা কী আছে?
2,07,000 টাকা চেক দিয়েছে, বলছে এই টাকাটা ঢুকবে।
চেকটা 2,07,000 টাকাটা তুই তুলে নিবি 80,000 টাকা দেওয়ার পর। এবার দেখি ওর ব্যাংকে টাকা নেই।
আপনাকে চেক দিয়েছিল, কেউ বলছে আপনাদের নাকি কাজের কন্ট্রাক্ট দিয়েছিল পুরুলিয়ায়।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাক্ট দিয়েছিল, তো টাকা না পেলে আমি কী করবো?
নিয়ে দিয়েই তো
আমি তো বললাম আমি আর কাজ করবো না।
কন্ট্রাক্ট দিয়ে নাম করে চেকটা দিয়েছে।
ও, আপনার নাম?
আমার নাম সুরজিৎ বিশ্বাস,
আমার স্বামীর নামে মিথ্যে অভিযোগ দিয়েছে। উনি কন্ট্রাক্ট দিয়েছিলেন যে বাইরে কোথায় জায়গাটা যেন অযোধ্যায় কাজ দেবে, দিয়ে লেবার টেবার ওনার
অযোধ্যা।
হোটেল হবে, হোটেল।
লেবার দেবার নিয়ে যেতে বলেছে, লেবার টেবার গুছিয়েছে, তাদের শ্রমিক কার্ড করে দিতে বলেছে। তো শ্রমিক কার্ডের জন্য টাকাও নিয়েছে, আমাদের জন্য নগদ ক্যাশ টাকা নিয়েছে। উনি 2,30,000 টাকা, 7,000 টাকার চেকটা দিয়েছিলেন। বলেছিল যে একটু আমাকে ক্যাশ দেন, আমার ব্যাংকে টাকা নেই, আমি টাকা তুলতে পারছি না, আপনি ক্যাশ দেন, আর যে চেকটা দিয়েছি সেখান থেকে টাকাটা উঠলে দিয়ে দেবে, ওখান থেকে কেটে নিতে বলেছিলেন। আমরা বিশ্বাস করেছি, সে বুঝে আমরা দিয়েছি। আর দিনের পর দিন ওরকম হয়ে যাচ্ছে। তারপর পুজো পড়ে গেল, দিয়ে আমরা ব্যাংকে গেলাম, যে দেখছি চেকটা ফাউন্স, ওর টাকা নেই, ফলস টাকা।
মানে ফলস চেক দিয়ে টাকা নিয়ে নিয়েছে আপনাদের থেকে।
হ্যাঁ, এরকম ডেট দিচ্ছে, আজ দিচ্ছে, আর আমরা ভদ্র হয়ে যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, আর রাতে বলে ডাকছে আমার স্বামীকে, এ হচ্ছে কথা।
হ্যাঁ, আর রাত্রি ডাকছে।
দিয়ে কালকে ডেট ছিলেন, আমার স্বামী চলে গিয়েছে টাকা আনতে, আনতে যেয়ে এখন উনি বাড়ি ছিলেন না, ওনার বউ বাড়ি ছিলেন। দিয়ে বলেছে এরকম বারবার ফেরাচ্ছে, আমি আমার লোকজন বাড়িতে আসছে সমিতির লোকজন, সেখান থেকে টাকা নেওয়া হয়েছে, দিয়ে তাকে টাকা দিতে হবে। তা আজকে ডেট দিয়েছে, উনি চলে গেলেন, আমাকে টাকা এখন আমি বাড়ি যেয়ে কী করবো? তখন ওনার বউ ওনার ফোনটা আমার স্বামীকে দেয়, দিয়ে বলেছে এটা নিয়ে যাও, তারপরে যা আসলে টাকাটা দেবে। সে আমার স্বামীটা নিয়ে এসেছে। এখন রাতেরবেলা উনি আমাকে ধমকি দিচ্ছে, আমার শাশুড়ি করছে আজকে টাকা দেওয়ার ডেট দিয়ে বলছে না আপনার ছেলে এরকম এসেছিলেন, যে এরকম আমার বউকে মেরেছে দেবেছে, টাকা ফোন নিয়ে গিয়েছে, এগুলো সব মিথ্যে কথা। এগুলো তখনকার উনি বলেছে যে কেস করবো, আপনার ভয় দেবো, বাড়িতে থাকতে দেবো না, এরকম বলেছিলেন।
মানে কি টাকা দেওয়ার ভয় কি ভাই মিথ্যেভাবে অভিযোগ করল?
হ্যাঁ, টাকা দেওয়ার ভয় মিথ্যে কথা বলেছে। আমি কিছু কিছু জানতে পেরেছি ইনি ফটগিরি করছেন।
ওই লোকটা ফট
হ্যাঁ, ফট
হট
কি তাহলে আপনাদের সঙ্গে করেছেন আর লোকের সঙ্গে করেছে?
আরও করেছে, আরও দুজনের
আরও করেছে,
আর লোকের সঙ্গে করেছে, আমি সেটা জানতে পেরেছি।
সঙ্গে করেছে।
আরও দুজনের সঙ্গে করেছে।
ওই তো এর সঙ্গে করেছে, এই দেখেন এর সঙ্গে করেছে, ও মিস্ত্রি।
হ্যাঁ,
ও, মানে এটা কতদিন ধরে হয়েছে কেসটা?
ওদেরও চেক দিয়েছে। হয়েছে এক মাস।
এক মাস ধরে হচ্ছে চালাচ্ছে।
এক মাস ধরে। কি চাইছেন, বিষয়টা কি চাইছেন?
আর একজনের কাছ থেকে।
আমি টাকাটাই।
আমি চাইছি আমার যেগুলো টাকা আমি দিয়েছি সেগুলো আমাকে ফেরত দিতে, আর ও কেসটা করছে সে মিথ্যে কেসটা তুলে নিতে।
আপনার নাম?
আমার নাম নীলু বিশ্বাস, শৈশবতলা।
বাড়ি কোথায়?
ঘটনা হচ্ছে কালকে সন্ধ্যেবেলা 6:30টার দিকে আমাকে আমার মিসেস ফোন করে, আমি বাড়িতে ছিলাম না। আমাকে আমার মিসেস ফোন করে যে বাপ্পা নামক যে ছেলেটি, যার ভালো নাম সুরজিৎ বিশ্বাস, তো সে নাকি বাড়িতে এসছে। তো ও যখন আমাকে ফোন করে, আমি সেই ফোন থেকেই আমি শুনতে পাই যে অকথ্য ভাষায় গালিগালাজ, অকথ্য ভাষায় কথোপকথন চলছে বাড়ির মধ্যে। তো এবার আমি তখন ওখান থেকে আমার ওর ফোন থেকেই আমি তাদের সঙ্গে কথা বলি। আমি তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করি যে ভাই আমি এখন বাড়িতে নেই, ওটা বসত বাড়ি এরিয়া, এই ধরনের ভাষা বা এই ধরনের ইয়ে প্রয়োগ করো না বাড়িতে, তোমরা চলে যাও, কালকে সকালবেলা এসো, আর নাহলে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আমাকে ফোন করো যদি আমার সঙ্গে কথা বলার, বা আমার জন্য অপেক্ষা করো, আমি ফিরে তারপরে কথা বলবো। তো এই কথা হতে হতে সে আমাকেও ফোনে অকথ্য ভাষায় গালাগালি, অকথ্য মানে সে ভাষার কোনো ইয়ত্তা নেই, সেরকম অবস্থায় গালিগালাজ করে তারপরে ফোনটা তারা কেটে দেয়। তো কেটে দেওয়ার পরে আমি যখন আবার ঘুরিয়ে বারবার করে ফোন করতে থাকি তখন ফোনটা রিসিভ হয় না। তারপরে গিয়ে 4-5 বার করার পরে ফোনটা রিসিভ হয়, তখন আমি জানতে পারি যে ওরা ফোনটা নিয়ে বেরিয়ে চলে গেছে। তো এমতো অবস্থায় তখন ও আর সেকেন্ডারি কারো ফোন থেকে আমাকে তৎক্ষণাৎ ফোন করতে পারেনি। তার আধ ঘন্টা 40 মিনিট পরে ও আমার পাশে পাড়াতে একজনের থেকে আমাকে ফোন করে জানায় যে এরকম ওর হাত থেকে ফোনটা এরকম ছিনিয়ে নিয়ে চলে গেছে। তো এবার এই ঘটনার মূল সূত্রপাত হচ্ছে, আমার পুরুলিয়াতে একটা প্রজেক্ট হচ্ছে, একটা ছোটোখাটো প্রজেক্টের কাজ হবে। তো সেই কাজটার জন্য আমি এই বাপ্পা নামক ছেলেটিকে আমি আমার উডেন ফার্নিচার্সের কাজ করার কন্ট্রাক্ট দিয়েছিলাম। তো উডেন ফার্নিচারের কাজ যা যা কাজ হবে সেগুলোর জন্য ও আমাকে একটা কন্ট্রাকচুয়াল অ্যামাউন্ট দেয়। তো সেই অ্যামাউন্টটা দেওয়ার পরে আমি ওকে একবারের জায়গায় 500 বার বলেছি যে তুমি তোমার থেকে আগ বাড়িয়ে কিছু করার দরকার নেই, তুমি আমাকে বলেছো, আমি অ্যাপ্রুভ করেছি, আমি তোমাকে অ্যাডভান্স টাকা দেবো, তুমি অ্যাডভান্স নেবে, নিয়ে তুমি কাজ শুরু করবে এবং কাজের শেষে যেরকম পয়সা পাবার সেটা পাবে। ও সে না করে, সত্যি মিথ্যে আমি জানি না, ওটা ওরই মুখের কথা যে ও নাকি ওর নিজের থেকে অনেককে টাকা মাল কেনার জন্য টাকা অ্যাডভান্স করে বসে আছে, এই করে বসে আছে, ওই করে, এগুলো সবটা আমার কোনো সত্যি মিথ্যা যাচাই করা নেই, সবটাই ওর মৌখিক কথা। তো এতে দাঁড়িয়ে এবার ওর এখন বক্তব্য হচ্ছে যেহেতু ও এই ইনভেস্টমেন্টগুলো করেছে সেহেতু আমাকে আইদার ওকে দিয়ে কাজ করাতেই হবে, আইদার যদি আমি কাজ ওকে দিয়ে না করাই তাহলে আমাকে হয়তো এই পয়সাগুলো গুনতে হবে। এবার লাস্ট পরশু দিন, তার আগের দিন ও সন্ধ্যাবেলা আমার বাড়িতে আসে, এসে আমাকে জানায় যে দাদা আমি আর কাজ করবো না। তো যখন সে নিজে থেকে কাজ করবে না বলেছে, আমিও সেটা অ্যালাউ করেছি, আমি ঠিক আছে কাজ করবে না যখন করতে হবে না বাদ দাও। তো এরপরে সেদিনও যখন এসছে সেদিনও মদ্যপ অবস্থাতেই ছিল, কিন্তু সেদিন কোনো অসভ্যতামি করেনি। আর ওর সঙ্গে আরও দু তিনজন আছে ওর সাগরেদ, যেমন ভূগোল বলে একটি ছেলে আছে ওরই পাড়ার, বাবাই বলে একটি ছেলে আছে আমাদের, বাবাই বলে রঙের ছেলে আছে একটি, সে হচ্ছে আমাদের আগুনেশ্বরী তলায় বাড়ি, এরকম আরও কয়েকজন আছে। তো এদের একটা গ্রুপ ট্র্যাপিং ছিল এটা আর কি আমাকে, যে এইভাবে আমার থেকে যে কোনোভাবে একটা অ্যাডভান্স টাকাটা নিয়ে তারপরে কাজে যাবে না বা কাজ করবে না বা বেপাত্তা হয়ে যাবে।
একটু ছোট করে বলো।
এবার আমার এতগুলো টাকার কাজ আমাকে তাহলে চলে তখন ওর পিছনে ঘুরতেই হবে। এমনকি ওর পাড়ার লোকেরাই আমাকে খবর দেয় ফোন করে।
এখন কি চাইছেন আপনি?
এখন ঘটনা হচ্ছে ও কালকে যে ঘটনা ঘটিয়ে দিয়ে গেছে, আমার মিসেস প্রেগনেন্ট, আমার মিসেস একা থাকে মেয়ে নিয়ে বাড়িতে, সে মতো অবস্থায় এই ধরনের গায়ে হাত তোলা, মেয়ে ছেলের গায়ে হাত তোলা এবং প্রেগনেন্ট অবস্থায় তার পেটে লাথি মারা, তো এটার জন্য আমি চরম থেকে চরমতম শাস্তি চাই। দ্বিতীয় কথা, আর তার জন্য অলরেডি কালকে আমি না থাকাকালীনই আমি মিসেসকে পাঠিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করিয়েছি। আজকে সকালবেলা আইও ম্যাডামও গেছিলেন আমার কাছে পিও করতে আমার বাড়িতে। তো আপাতত আমি শান্তিপুর থানার উপরে সম্পূর্ণ ভরসা রাখছি যে সঠিক বিচার হবে এর।
আপনার নাম?
অর্ণব সরকার।
এক।